নীলপ্লাস six W D G. আমাদের দেশে সাধারণত তিন ধরনের মাজরা পোকা ধানের ক্ষতি করে। এগুলো হলো হলুদ মাজরা, কালো মাথা মাজরা, গোলাপি মাজরা। ধান গাছে মাজরা পোকা আক্রমণের লক্ষণসমূহ। মাজরা পোকার লার্ভাগুলো কাণ্ডের ভেতরে থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে। এতে ডিগ পাতাগুলো মরে যায়। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়। একে সাদা শীষ, মরা শীষ বা হোয়াইট হেড বলে। ধান চাষে মাজরা পোকা একটি মারাত্মক ও জটিল সমস্যা। মাজরা পোকার আক্রমণে ফলন মারাত্মকভাবে কমে যায়, আর মাজরা পোকা সঠিকভাবে দমন করতে না পারলে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট ফসল নষ্ট হতে পারে। মাজরা পোকা দমনের কৌশল বা মাজরা পোকা দমনের সমাধান কি? ধানের চারা রোপণের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে হলে প্রথম স্প্রে করতে হবে এবং ধানের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে দ্বিতীয়বার স্প্রে করতে হবে। বাংলাদেশ এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিজ বাজারে নিয়ে এসেছে নীলপ্লাস six W D G, মাজরা পোকা দমনে নতুন প্রজন্মের কীটনাশক। নীলপ্লাস ব্রড স্পেকট্রাম গুণসম্পন্ন হওয়ার কারণে হলুদ ও কালো মাথার মাজরা সঠিকভাবে দমন করে। নীলপ্লাস ক্ষতিকারক পোকার ডিম ও লার্ভা সিস্টেমকে ধ্বংস করে। নীলপ্লাস স্পর্শক ও পাকস্থলী গুণসম্পন্ন। ধান গাছের প্রতিটি কুশি ও শীষ নিরাপদে থাকে। মৌসুম ভেদে দুই থেকে তিনবার প্রয়োগ করুন নীলপ্লাস six W D G. মাজরা পোকা দমনে বাজারের সেরা সমাধান নীলপ্লাস six W D G. কিভাবে ও কি পরিমাণ স্প্রে করবেন? তেত্রিশ শতক ধানের জমি বা বিঘা প্রতি স্প্রে করার জন্য একশো গ্রাম নীলপ্লাস সারের সাথে মিশিয়ে অথবা আটচল্লিশ থেকে চৌষট্টি লিটার পানিতে মিশিয়ে সকালে বা বিকেলে স্প্রে করবেন। অবশ্যই প্যাকেটের স্বাস্থ্যবিধি নির্দেশনা মেনে ব্যবহার করবেন। খালি প্যাকেট নির্দিষ্ট জায়গায় মাটিতে পুঁতে ফেলুন বা পুড়ে ফেলুন। নীলপ্লাস মানেই আপনার ফসলের নিরাপত্তা। আজই সংগ্রহ করুন নিকটস্থ সরকার অনুমোদিত বালাইনাশকের দোকান থেকে। ধন্যবাদ সবাইকে।